বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আমি তিন দশমিক দুই প্রশ্নমালার মান নির্ণয়ের গণসংগঠিত সূত্রাবলী প্রয়োগ দেখাবো এবং সূত্রাবলী আগে জেনে নিব তোমরা সবাই এখান থেকে। তাহলে আমাদের মান নির্ণয়ের তিন দশমিক এ গণ নির্ণয় করার সূত্র, গণ বা গণ নির্ণয় করার সূত্রাবলী মুখস্থ করে নিবে। সূত্রাবলী এখানে হচ্ছে যে আমরা এই তিনের দুইয়ের অঙ্ক করার জন্য যে প্রয়োজনীয় সূত্রাবলী লাগবে সেখানে আমরা আজকে এই সূত্রাবলী সম্পর্কে তোমাদেরকে ধারণা দেব। যেমন তিন দশমিক দুই প্রশ্নমালার মান নির্ণয়ের অঙ্ক করার জন্য যে সমস্ত সূত্র লাগবে, যেমন গণের সূত্র A plus B whole cube কয়, তাহলে A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. আমরা লিখতে পারি এটুকু, যদি আমরা সর্বোচ্চ power A cube plus B কিউবকে সামনে নিয়ে আসি আর এই দুইটা থেকে যদি তুমি থ্রি এ বি কমন নাও, দেখো এ প্লাস বি এইরূপ আকৃতি। তোমরা একটা কথা মনে রাখবে যে বাম পক্ষ A plus B whole cube, cube মানে ঘন বাংলায়, A cube plus three A square B plus three A B square plus B cube এটুকু সমান আমরা সাজিয়ে লিখলে এটুকু পাই, একই কথা। তবে এইটুকু দেওয়া থাকলে তোমরা অঙ্ক করার সময় বাম পাশেরটুকু লিখবে আর বাম পাশ দেওয়া থাকলে ডান পাশেরটুকু লিখবে ইনশাল্লাহ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এবার তুমি যাও এ মাইনাস বি এই whole cube, A minus B whole cube সমান আমরা লিখতে পারি three A square B plus three A B square minus তোমার বি কিউব। আমরা লিখতে পারি সর্বোচ্চ পাওয়ার তুমি সামনে নিয়ে আসো এ কিউব আর মাঝখান থেকে থ্রি এ বি যদি কমন দাও তাহলে তুমি লিখতে পারো এ মাইনাস বি এইটুকু। তিনে কিছু অনুসিদ্ধান্ত সূত্র আছে, যেমন উৎপাদকের সূত্র, আর এই দুইটা সূত্রকে বলা হয় গণ নির্ণয়ের সূত্র। এই দুটিকে বলা হয় গণ নির্ণয়ের সূত্র, গণ নির্ণয়ের সূত্র দুটি হচ্ছে, গণ নির্ণয়ের সূত্র দুটি। আর A cube plus B cube সমান আমরা লিখতে পারি A plus B whole cube minus three A B into তুমি লিখতে পারো এ প্লাস বি। তাহলে এ লেখা যায়, চাইলে তুমি লিখতে পারবে যে এ কিউব মাইনাস তোমার বি কিউব সমান আমরা লিখতে পারি A minus B whole cube plus three A B into A minus B. এখানে এই দুটি সূত্রকে আমরা হুম দুটি সূত্রকে লেখা যায় মান নির্ণয়ের সূত্র, মান নির্ণয় করার সূত্র লিখতে পারি। মান নির্ণয় করার জন্য মান নির্ণয় করার সূত্র, গণ নির্ণয়ের সূত্র, মান নির্ণয় করার সূত্র, মান দেওয়া থাকে। আর পাঁচ নম্বরে আমরা লিখতে পারি, তোমরা দেখো এখানে যে এ কিউব প্লাস একই সূত্র আমরা লিখতে পারি, লিখবা তুমি এ প্লাস বি, তারপরে লিখবা যে A square minus A B plus B square. যখন মান না দেওয়া থাকে তখন এই দুটি সূত্রকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ করার সূত্র। তোমরা এটুকু মনে রাখলে আশা করি শিক্ষার্থীরা তোমাদের আর কোনো ভুল হওয়ার সম্ভাবনা নাই। সূত্র তোমরা ব্যবহার করতে সময় কোন সূত্র কোনখানে বসবে সেটি তোমরা বসাতে পারো নাই। তাহলে তোমরা মনে রাখবে যে এই যে যে দুইটা সূত্র, এখানে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করার সূত্র, এই দুটি উৎপাদকে বিশ্লেষণ করার সূত্র, উৎপাদকে বিশ্লেষণ বা ভাঙানোর বিশ্লেষণ করার সূত্র। তোমরা আশা করি যে বিষয়টি বুঝতে পেরেছ যে কোন সূত্র কোন জায়গায় ব্যবহার করতে হবে। যদি তোমরা এই সূত্রগুলি ব্যবহার জায়গা মতো করতে পারো, আশা করি তোমাদের আর কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না।
হ্যাঁ শিক্ষার্থীরা, তোমরা দেখবে যখন দেখবে যে এ মাইনাস বি কোনো জায়গায় মান দেওয়া আছে, তখন তোমাদেরকে বুঝতে হবে যে এখানে A cube plus B cube, তাহলে A plus B whole cube, যদি প্লাস থাকে তাহলে তুমি এই সূত্রটি ব্যবহার করবে। যদি দেখো মানে এ মাইনাস বি দেওয়া আছে, তাহলে তুমি যে A minus B whole cube plus three A B into A minus B সূত্রটি ব্যবহার করবে। আশা করি যে শিক্ষার্থী বন্ধুরা তোমরা সেটি বুঝতে পেরেছ। আর এগুলি বুঝতে পারলে তোমরা সূত্রগুলি কোন জায়গায় কোনটি ব্যবহৃত হবে সেটি যদি ইউজ করতে বা ব্যবহার করতে তোমরা পারো, তাহলে আশা করা যায় যে তোমাদের ভুলের সম্ভাবনা পরীক্ষায় যারা এই কাজটি করে থাকে যে অঙ্ক আসছে কিন্তু সূত্র ব্যবহার বা প্রয়োগ কোন জায়গায় হবে সেটি তোমরা বুঝতে পারছো না, আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। যেমন আমি তোমাদের একটি অঙ্কের মাধ্যমে বিষয়টি বোঝানোর চেষ্টা করছি। দেখো, যেমন যদি বলে হুম দেখো বিষয়টি এরকম, আশা করি তোমরা একটি উদাহরণ দিলে তা বুঝতে পারবে। যেমন তোমাকে বলা হলো যে এ প্লাস টু বি এর ঘন নির্ণয় করো, এর ঘন নির্ণয় করো, তাহলে তুমি বুঝতে হবে যে কোন সূত্র দিয়েছো। প্রথম সূত্রটা একটু লিখতে পারি আমরা যে সুতরাং ঘন হচ্ছে যে এ প্লাস টু বি এই হোল কিউবের সূত্র যাবে এটি, তাহলে A cube plus three A square dot B plus three A into B square plus B cube, এই সূত্রটি তুমি ব্যবহার করবে। তাহলে দেখো একেবারেই সহজ, এ কিউব প্লাস তিন দুগুণে ছয় স্কোয়ার বি প্লাস দুই দুগুণে চার, তিন চারে বারো A B square plus two B গুণ করলে এইট বি কিউব। এই ছিল এই ঘন নির্ণয়, এইটুকুই তোমার গণের ফলাফল। তবে যদি শুধু মাইনাস থাকে এই জায়গাটার মধ্যে মাইনাস বসাই দেবো, আশা করি তোমরা সবাই বুঝতে পারো পারছ। তোমরা এই তিন দশমিক দুইয়ের যে গণনির্ণয়ের অঙ্কগুলি সবগুলি তোমরা সূত্র ধরে ধরে করে ফেলবে, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। এবার দেখো আমি যদি একটি এক্সাম্পল দেই, যেমন মনে করো একটি অঙ্ক উদাহরণ, যেমন মান নির্ণয় উদাহরণ দিলাম তোমাদের বোঝার জন্য, যেমন এ প্লাস বি সমান হুম ধরো থ্রি দেওয়া আছে আর এ বি সমান তোমার হ্যাঁ টু হলে আমি বললাম যে A cube plus B cube সমান কত, তাহলে তুমি বুঝতে পারছো যে মান নির্ণয়ের সূত্র দিয়েছি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং A cube plus B cube সূত্র আমরা একটু আগে শিখেছি যে মান যত আছে তুমি ব্র্যাকেটের ভিতরে দিবা, যেমন এ প্লাস বি সমান থ্রি, আমরা লিখবো ব্র্যাকেটের ভিতরে এ প্লাস বি থ্রি, ব্র্যাকেটের ভিতরে প্লাস হলে বাইরে দিব minus A B into A plus B. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এ প্লাস বি এর মান দেখো আছে থ্রি কিউব মাইনাস থ্রি, আর এ বির মান আছে টু, আর এটুকুর মান আছে তোমার থ্রি। তাহলে আমরা গুণ করতে পারি, দেখো তিনটা তিনে গুণ করলে সাতাইশ মাইনাস তিন তিনে ছয়, তিন ছয় আঠারো, থাকছে আমার নয়। তাহলে আশা করি শিক্ষার্থীরা তোমরা বিষয়টি বুঝতে পেরেছো সূত্র কিভাবে ব্যবহার করতে হবে। এই সূত্রগুলি যদি তোমরা ব্যবহার ভালো মতন হ্যাঁ বুঝে নাও আমার এই উদাহরণের মাধ্যমে, তাহলে আশা করি দুর্বল ছাত্রছাত্রী যারা আছো তারাও আশা করি তোমরা ভালো করবে পরীক্ষায়। এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। তার আগে যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবা, এবং যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা। আমি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।